আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো ফাইনালি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কি, নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে হয়তো কিছুটা ধারণা করেছো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমি আর আমার কিউট ভাইজিটাকে নিয়ে এখন আমরা রওনা দেব। আর মূলত আমরা গিয়েছিলাম আমাদের একদম পুরো পাশেই, অনেকটাই পাশেই অবস্থিত ধান্যকরিয়া বলে একটা জায়গা আছে। আর সেখানেই ফুটে আছে বড় পোল নামে একটা পার্ক, আর সেখানেই মূলত আমরা গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে জায়গাটা বেশ ভালোই ছিল, আমার তো অনেকটাই ভালো লাগে, প্রায় সময় আমরা যাই। আর আজকে গিয়েছিলাম আমার কিউট ভাইজিটাকে নিয়ে। আর সত্যি কথা বলতে অনেক মজা করছি। আর সত্যি যেটা আমার ভাইজিটাকে নিয়ে যা হয়েছে, তোমরা পুরো একদম ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের মেন গন্তব্য স্থানে আমরা চলে আসি। দেখো এই যে লোকেশানটা তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটাই হলো মূলত ধান্যকরিয়া বড় পোল নামে পরিচিত। আর দেন আমরা এখানে চলে আসি। আর আসার পরে আমরা গাড়িটা পার্ক করার জন্য, মানে যেখানটায় পার্ক করার জন্য নির্দিষ্ট জায়গা আছে, আমরা সেখানে পার্ক করি। অ্যান্ড পার্ক করার পরে আমরা এখান থেকে মূলত যাব এখন টিকিট কাটতে। দেন আমরা টিকিট কাটতে চলে যাই। আর তোমরা অবশ্য হয়তো দেখতে পাচ্ছ আমার কিউট ভাইজিটা তখন ঘুমিয়ে পড়ছিল। অ্যান্ড আমি ওখানে গিয়ে টিকিটটা কেটে নিয়ে আসি। দেখতে পাচ্ছ আমার হাতে দুটো টিকিট। দেন আমরা টিকিট কেটে ভেতরের দিকে যাব। আর সত্যি কথা বলতে ও ঘুমাচ্ছিল, যেই মানে আমি ওকে ডেকে বলছি যে আমরা চলে এসেছি, তারপরে ওর রিয়াকশানটা দেখো, মানে একদম রানিংই, মানে ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে রানিং একদম পুরো ঠিক, মানে পুরো ওকেও। দেন ও দেখো, মানে আমি ওই কাকিমার কাছে টিকিট দিচ্ছি, ওটা হবে না, ওকেই দিতে হবে। দেন টিকিট দেওয়ার পরে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই। আর ভেতরে যাবার পরেই তোমরা শুধু এই জায়গাটার সিনগুলো দেখো, মানে আমরা ভেতরে ঢুকছি, মানে ঢোকার পরে ওর শুরু হয়ে গিয়েছে, মানে কি বলবো, ওর এটা দাও ওটা দাও, মানে ওখান থেকেই শুরু। অ্যান্ড আমরা যাবার সাথে সাথে দেখতে পাবা, মানে তোমরা ঢুকেই দেখতে পাবা এরকম একটা মানে মাছের দিয়ে একটা ক্যাপচার লাগানো। দেন ও এখানটায় গিয়েই শুরু, মানে চাচু আমার এটা লাগবে, মানে এটার উঠবে উঠবো, এমনকি আমাকে বলছি চাচু মাছটা নিয়ে চলে যাবো। দেন ওর দুষ্টুমি শুরু, ওখান থেকে যে শুরু। আর তোমরা দেখো লাস্ট পর্যন্ত, মানে এত পরিমাণ দুষ্টুমি করছে, মানে যেটা দেখছে ওটাই ওর নিতে হবে। দেন দেখতে পেয়েছো এখানটা একটা পাখি দেখছি, ওর ওখানটায় যেতে হবে, ও উঠবে ওতে, ওটা নিবে। দেন ওকে মানে ও যে এত দুষ্টুমি করছে সেটা বলার মতো না, মানে যেটা দেখছে তার উপরে উঠবে, চড়বে, সেটা নিবে, সেটা বাড়িতে নিয়ে যাবে। দেন চাচু বলে কথা, যেটা ভাইজি বলবে সেটা তো শুনতে হবে, তাই না? দেন ওকে নিয়ে অনেকটা ঘোরাঘুরি করছি, দোল দিয়েছি, এমনকি মানে যে কটা রাইড আছে, আর বিশেষ করে ওখানে বাচ্চাদের বেশি রাইড ছিল।
অ্যান্ড ও যে কটা বলছে সব কটা, মানে ওখানে যে কটা রাইড আছে সব কটা ওকে তুলছি। দেন আমার তো ভয় লাগতেছিল, আর ওর এতটা সাহস, ওকে আমি বারবার বলছি এটা করো না এটা করো, দেন ওর কোনো যায় আসে না, ও মানে কে এটা পাইছে। দেন ও এত দুষ্টুমি করছে, মানে যেটা মন করছে ওটাই করতে হচ্ছে, ওর দুষ্টুমি একদম শেষ নেই। সত্যি কথা বলতে বাচ্চাদের কার কেমন লাগে জানি না, তবে ব্যক্তিগতভাবে আমার সত্যি অনেক অনেক ভালো লাগে। অবশ্যই তোমাদের কার কার বাচ্চাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো, কমেন্টে সবাই বলো। আর হ্যাঁ, তোমরা কে কে এই পার্কটা এসছো সবাই কমেন্টে জানিও। দেন দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছু আছে, এই যেমন ধরো মাছ, পাখি, দেন পাখি ছিল। এই পাখিগুলো কি, মানে এই পাখিগুলোর নাম কি কেউ যদি জানো অবশ্যই আমাকে একটু কমেন্টে বলো। আর পাখিগুলো সত্যি অনেক কিউট কিউট ছিল। আর এগুলো দেখতে পাচ্ছ খরগোশ, খরগোশগুলো সত্যি মাশাআল্লাহ সেই কিউট ছিল। আর আমার ভাইজি তো ওকে নিয়েই ব্যস্ত, মানে ওকে খাওয়াচ্ছিল, মানে ঘাসটা ছিল সেগুলো দিচ্ছিল। সত্যি বলতে আমার তো ভয় লাগছিল ওর হাতে কামড়ে নিয়ে এটাই কি, কিন্তু বাট ও তো ওটা নিয়েই ব্যস্ত, মানে বাচ্চা মানুষ যা হলে হয়, ওর দুষ্টুমি শেষ নেই। এগুলো যেটা দেখছো এগুলো হলো একটা মানে মুরগি টাইপের, বেশ বিভিন্ন মানে অন্য টাইপের, জানি না ওর নাম কি, তোমরা যদি কেউ জানো অবশ্য কমেন্টে বলো। আর ওর দুষ্টুমিগুলো দেখো, মানে ওর একদম মানে 1 মিনিট ওখানে দাঁড়ানোর মানে সময় নেই, ও ব্যস্ততা, এটা ওটা ওটা, মানে যেটা দেখছে সেটা নিয়ে একদম ব্যস্ততা। আর ও যেটা জেদ করবে সেটা তো একদম দেওয়া লাগবে, মানে ওর জেদগুলো না একদম অন্য লেভেলের, মানে ওর চাচুগুলোরও তো সেরকম তাই না, সেই হিসেবে তো ভাইজি হবে। তো ও যেটা করছে মানে যেটা জেদ করছে ওটা তো মানে পূরণ করছি। দেন ওর মানে যেটা মন হচ্ছে যেটা বলছে সেটাই করছি। আর সত্যি কথা বলতে ও একটা গজল বলছিল, তোমরা একটু শোনো, বেশ ভালোই লাগবে।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ।
ওর গজলটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্য কমেন্টে বলো। আর তোমরা অবশ্য কমেন্টে এটা বলো আমার আর আমার কিউট ভাইজির ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কাছে। আর বিশেষ করে আমার কিউট ভাইজিটাকে তোমাদের কাছে কেমন লাগে অবশ্য কমেন্টে বলো। তোমরা লোকেশানটা দেখো, সত্যি কথা বলতে লোকেশানটা মাশাআল্লাহ সেই সুন্দর ছিল, হেভি সুন্দর লোকেশান ছিল। আমি প্রায় ভিডিওই বলি, তোমাদের আজও বলছি, সময় থাকতে একটু ঘোরাফেরা করো, এই মেয়ের পিছনে ছেলের পিছনে এসব ঘোরাফেরা বাদ দিয়ে একটু পৃথিবীতে মানে অনেক সুন্দর সুন্দর জিনিস হয়েছে সেইগুলো উপভোগ করো, সত্যি অনেক ভালো লাগবে। এসব ফালতু কাজে সময় না দিয়ে ঘোরাফেরা করো, অনেক ভালো লাগবে। ভিতরে দোকানও আছে, তোমরা কেউ কিছু খেতে চাইলে খেতে পারো। আমার কিউট ভাইজিটাকেও কিছু কিনে দিয়েছিলাম, তারপরে দেন আমরা চলে আসি। আর সত্যি কথা বলতে আমরা অনেকটা ঘোরাফেরা করি, দেন মানে ও এতটা ক্লান্ত হয়ে যায়, দেখো ও মানে হাঁটতে আর পারছিল, আর লাস্ট পর্যন্ত আমাকে কোলে করে নিয়ে আসতে হচ্ছিলো। আর আমার কিউট ভাইজি বলে কথা, একটু কষ্ট তো করতেই পারি। দেন আমরা অনেকটা ঘোরাফেরার পরে ওখান থেকে চলে যাই, মানে বাড়ির দিকে চলে আসি। আর সত্যি বলতে আমার খুব ভালোই লেগেছিলো। আর তোমরা অবশ্য কমেন্টে বলো কে কে এই জায়গাটায় এসছো, আর আমার ভিডিওটা কে কে মানে কে কোথা থেকে দেখো অবশ্য আমাকে একটু কমেন্টে বলো। দেন আমরা সব কিছু মিটিয়ে ওখান থেকে চলে আসি। আর দেখতে পাচ্ছ ওপর থেকে মানে তোমাদের লোকেশানটা একটু দেখাচ্ছি।
দেখো লোকেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। দেন আমরা বাড়ির দিকে চলে আসি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই একটু লাইক কমেন্ট করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেন তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।